১৬ বছরের কুমারী মেয়ে সাজতে চায় নাকি?
হ্যাঁ, ১৬ বছরের কুমারী মেয়ে সাজতে চায়। ওই যে বললাম, সে যতই ফিল্টার এবং মেকআপের মানে মেকআপকে ইউজ করে যতই ১৬ বছরের কুমারী ১৬ বছরের কচি সাজতে চাক না কেন, কোনোই লাভ নাই। সে মানে আপনার কথা ধরে নিলাম সে কুমারী হয়ে গেল ১৬ বছরের, এতে করে লাভটা কি হলো? তার কাছে কি কোনো পরিচালক যায়? তার কাছে কি কোনো প্রডিউসার যায়? তার কাছে কি কোনো কাজ যায়? কোনোই কাজ যায় না, কোনো পরিচালক যায় না, কোনো প্রডিউসার যায় না। তাহলে এই মেকআপ আর ফিল্টার দিয়ে আপনি যে ১৬ বছরের কুমারী হলেন, আপনি লাভ কি করলেন? কোনো লাভ আছে? তো যখন দেখলো যে পরিচালকরা তার কাছ থেকে বারবার মুখ ফিরিয়ে নিচ্ছে, সে কিন্তু তার নিজের কেরিয়ারটা ধরে রাখার জন্য ফিল্ম প্রডিউস করেছে। লাল শাড়ি এবং আরেকটা কি জানি সিনেমা, ট্রাপ না কি জানি একটা সিনেমা, এই সিনেমাটা প্রডিউস করেছে, মানে তার নিজের কেরিয়ারটা ধরে রাখার জন্য। যদি সবাই বের হয়ে যায়, এক এক করে সব পরিচালক বের হয়ে যায়, তাহলে তো তার কেরিয়ার নিঃশেষ হয়ে যাবে। তো সেই জায়গা থেকে সে সিনেমা প্রডিউস করেছে এবং দর্শককে বুঝিয়েছে যে দেখেন পরিচালকরা এখনও আমাকে চায়। কিন্তু বাস্তবতা পুরোটাই ভিন্ন। বাস্তবতা হচ্ছে এটাই যে পরিচালকরা তার কাছে আসে কিন্তু বারবার মুখ ফিরিয়ে নিয়ে চলে যায়, তার ফিটনেস দেখে, তার চেহারার বিশ্রী অবস্থা দেখে। তো আমি এই কথাগুলো এজন্যই বললাম, আপনি যেটা বললেন আপনার কথার প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমি কথাগুলো বললাম। যদি তার বয়স কম হতো, যদি সে প্রকৃত অর্থে ৩৬ বছরের একজন মানে মহিলা হতো বা নারী হতো, তাহলে অবশ্যই পরিচালকরা কিন্তু তার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়ে চলে যেত না, অবশ্যই তাকে সিনেমায় নিত এবং তাকে নিয়ে কাজ করাতো। আপনারা দেখবেন যে নায়িকা অপু বিশ্বাসের প্রত্যেকটা পিকচার, প্রত্যেকটা ভিডিওতে ফিল্টার মারা, প্রচণ্ড প্রকার মেকআপ করা, এবং নায়িকা অপু বিশ্বাস নিজের ফিটনেসটা, নিজের যে সৌন্দর্য ভাবটা ধরে রাখার জন্য সে বিভিন্ন রকম সার্জারি করেছেন এবং এমন কিছু কিছু সার্জারি করেছে যে সার্জারিগুলোর এফেক্ট যদি নায়িকা অপু বিশ্বাসের উপর পড়ে, তাহলে তার চেহারাটা এমনভাবে বিকৃত হবে, সে নিজে যদি আয়নার সামনে দাঁড়ায়, সে নিজেই নিজেকে চিনতে পারবে না। তো সেদিকে আমরা যাব না, সে যেটা করেছে তার ফল সে ভোগ করবে ইনশাল্লাহ। তো নায়িকা অপু বিশ্বাস, আপনাকে বলি, এই সমস্ত ফিল্টার এবং মেকআপ দিয়ে নিজের বয়সটা গোপন করে আর হাসির পাত্র হবেন না। আপনার যেটা প্রকৃত বয়স, সেই বয়সটা যদি আপনি প্রকাশ করতে না পারেন বা যদি সেই বয়স অনুযায়ী কাজ করতে না পারেন, তাহলে আপনার ক্যামেরার সামনে আসার কোনো প্রয়োজন নাই। আপনার ক্যামেরার সামনে আসার যোগ্যতা আপনি হারিয়ে ফেলছেন অনেক আগেই। আপনার ক্যামেরার সামনে এসে কাজ করার মতো যোগ্যতা আর নাই। সো মেকআপ আর ফিল্টারের এই কারিশমা দেখিয়ে দর্শকদেরকে আর বোকা বানাবেন না। এখন আগের যুগ নাই, আপনি যেটা দর্শকদেরকে বানায় দেবেন, যেরকমভাবে দর্শকদের সামনে আপনি নিজেকে প্রেজেন্ট করবেন, দর্শক সেটাই নেবে, সেটাই গ্রহণ করবে, এমনটা ভাবিয়েন না। যদি এমনটা ভাবেন তাহলে আমি মনে করব যে আপনি বোকা স্বর্গে বসবাস করেন। তো যাই হোক, মাহফুজ কাদ্রী অনেক চেষ্টা করতেছে নায়িকা অপু বিশ্বাসকে দিন দিন ইয়াং করার জন্য, বাট সে কতটুকু সফলতা পাচ্ছে এটা আপনারাও জানেন, আমরাও জানি। তো যাই হোক, যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। আর নায়িকা অপু বিশ্বাসের প্রকৃত বয়স হচ্ছে ৫৬ বছর। সে উইকিপিডিয়াতে এডিট করে ৩৬ বছর দিয়েছে।